নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি টাউন স্টেশন সবজি বাজারে। সকাল থেকেই কিন্তু এখানে উপচে পড়া ভিড়। এখানে কিন্তু লোকাল কাস্টমার থেকে শুরু করে পাইকারি কাস্টমার সবাই কিন্তু এই বাজারে মাল কেনে, জিনিসপত্র কেনেন। পটল থেকে শুরু করে কুয়াশ, আলু থেকে শুরু করে বেগুন, করলা, সমস্ত কিছু কিন্তু এই বাজারে পাওয়া যায়। আমরা কথা বলে নেব কিছু ব্যবসায়ীর সাথে আজকে এই বাজারে কি কি দাম রয়েছে কি কি না। একটু কথা, আপনার নাম,
নাম লক্ষ্মী,
কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি লোকালে।
আচ্ছা, এই পটল কত করে যাচ্ছে আজকে?
পটল কত? বাইশ পঁচিশ, যে যেরকম বেচে।
বাইশ টাকা কেজি।
মানে পটলের ভিতর বিভিন্ন ধরনের ভাগ আছে, পটল বিভিন্ন ধরনের আছে।
পাইকারি দাম, পাইকারি। আমরা চিনবো কি করে, মানে ভালো পটল কি করে? আপনারা তো ব্যবসা।
দোকানদারকে জিজ্ঞাসা করলে বলে দিবে,
আচ্ছা, কোথাকার পটল ভালো,
যেটা লোকাল খড়িবাড়ি, তারপরে ফালাকাটা, ধূপগুড়ি, ওগুলো লোকাল আছে।
সেটার দাম কি আছে?
ওগুলোর দাম আমি জানি না।
আচ্ছা আচ্ছা, বেগুন কত করে যাচ্ছে?
বেগুন তিরিশ পঁচিশ,
আচ্ছা, আর লঙ্কা?
লঙ্কা আমি জানি না, ওই উনি জানে।
কুয়াশ? নমস্কার দিদি, কুয়াশ কত করে যাচ্ছে আজকে?
জানি না ম্যাডাম।
কিন্তু উনি রাগ করছেন, উনি বলতে পারছেন না। সবজির দাম কিন্তু অনেকটাই বেড়েছে, এমনটাই কিন্তু দাবি ক্রেতাদের। আমরা দেখাচ্ছি সেই বাজারের ছবি। বর্ষা শুরু হতে কিন্তু সবজির দাম অনেকটাই বেড়েছে। আমরা কথা বলার চেষ্টা করব আরো কিছু ব্যবসায়ীর সাথে।
নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম তুষার শর্মা।
বললাম যে আজকে সবজির দাম একটু বলবেন, কত কি যাচ্ছে?
পটল দেড়শো টাকা পাল্লা, কোয়াশ দুই দুইশো বিশ টাকা পাল্লা,
কেজি কেজি কত একটু বলবেন, কেজি কত করে যাচ্ছে?
মূলা ষাট সত্তর টাকা কেজি, করলা দুইশো টাকা চল্লিশ টাকা কিলো, বাঁধাকপি দেড়শো টাকা, ফুলকপি সত্তর টাকা, তোমার টমেটো হলো তোমার দুইশো চল্লিশ টাকা, কাঁচা লঙ্কা চল্লিশ টাকা,
বেগুন?
বেগুন তোমার দেড়শো দুইশো টাকা।
মানে সবজির দাম কি আগের থেকে একটু বেড়েছে কি বর্ষার জন্য?
আগের থেকে একটু বেড়েছে বর্ষার জন্য।
আপনারা কিন্তু শুনলেন সবজির দাম কিন্তু বর্ষার জন্য একটু হলেও বেড়েছে, কিন্তু আরো বৃষ্টি শুরু হলে কিন্তু আরো বাড়বে। আমরা কথা বলার চেষ্টা করবো আরেকজন ব্যবসায়ীর সাথে, যে আলু পেঁয়াজ আলু ব্যবসায়ীর সাথে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম গণেশ দেবনাথ।
আপনি যে আলু, কত রকমের আলু রয়েছে আজকে আপনার দোকানে?
দুই তিন রকমের আলু, দুই তিন রকমের।
কত করে যাচ্ছে আলু?
বিশ টাকা কেজি, বিশ টাকা।
বিশ টাকা কেজি, সমস্ত রকম আলুই।
হ্যাঁ,
আর পেঁয়াজ আদা রসুন?
পেঁয়াজ আদা রসুন হয়তো মানে একশো টাকা কেজি আছে আপনার এই আদার দাম, রসুনের দাম, আর ওই পেঁয়াজের দাম আছে পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
প্রতিবার তো বর্ষার সময় দাম একটু বাড়ে সবজির দাম, তো এবার কি বেড়েছে?
এবার কিছু বাড়াবাড়ি হয়নি, একভাবেই চলছে।
আপনারা কিন্তু শুনছেন এক একজন ব্যবসায়ী কিন্তু এক এক ধরনের বলছেন যে কারুর কাছে দাম বেড়েছে, কারুর কাছে দাম বাড়েনি। সব মিলিয়ে কিন্তু ক্রেতারা কিন্তু বলছে সবজির দাম অনেকটাই বেড়েছে। এটা প্রতিবারই বর্ষার সময় সবজির দাম বাড়ে। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।